নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে সর্বাধিক শুভ ফল পাওয়া যায়। তাই এই শ্রাবণ মাসে কোন কোন তারিখে রুদ্রাভিষেক করতে পারবে তা তোমরা আজকের পর্বে জানবে এবং এর পাশাপাশি জানবে যে এই রুদ্রাভিষেক করতে কি কি উপকরণ লাগে, এর নিয়ম কি এবং এই রুদ্রাভিষেক করলে কি ফল পাওয়া যায়। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, শিবকে খুশি করার অন্যতম শ্রেষ্ঠ উপায় হলো রুদ্রাভিষেক। শাস্ত্রে রুদ্রাভিষেকে একাধিক উপকারিতা বর্ণিত রয়েছে। শিবের রুদ্রাভিষেক করেই রাবণকে পরাজিত করে রাম জয়ী হয়েছিলেন। রুদ্রাভিষেকের অর্থ রুদ্রের অভিষেক। শিব রুদ্র নামে পরিচিত। রুদ্রাভিষেক শিবের অত্যন্ত প্রিয়। নিয়ম রীতি মেনে যদি রুদ্রাভিষেক করা যায় তাহলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসে শিবের রুদ্রাভিষেক করা সর্বাধিক শুভ ফলদায়ী। তাই বন্ধুরা, এখন তোমরা জেনে নাও এই শ্রাবণ মাসে কবে কবে রুদ্রাভিষেক করা যেতে পারে। বন্ধুরা, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের রুদ্র অভিষেকের শুভ তিথি হল 18ই জুলাই 2025 শুক্রবার অষ্টমী তিথি, 21শে জুলাই 2025 সোমবার একাদশী তিথি, 22শে জুলাই 2025 মঙ্গলবার দ্বাদশী তিথি, 23শে জুলাই 2025 বুধবার চতুর্দশী তিথি, 24শে জুলাই 2025 বৃহস্পতিবার অমাবস্যা তিথি। এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষে রুদ্রাভিষেকের শুভ তিথি হল 26শে জুলাই 2025 শনিবার দ্বিতীয়া তিথি, 29শে জুলাই 2025 মঙ্গলবার পঞ্চমী তিথি, 30শে জুলাই 2025 বুধবার ষষ্ঠী তিথি, 6ই আগস্ট 2025 বুধবার দ্বাদশী তিথি, 7ই আগস্ট 2025 বৃহস্পতিবার ত্রয়োদশী তিথি। এই দিনগুলোর মধ্যে রুদ্রাভিষেক করা যেতে পারে। এবার আমরা জানবো বন্ধুরা, রুদ্রাভিষেক করতে কি কি উপকরণ লাগে। শুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল, গাওয়া ঘি, পান সুপারি, নারকেল, আখের রস, বেদানার রস, দুধ, দই, মধু, গোলাপ জল, কর্পূর, শৃঙ্গি, বেলপাতা, মেওয়া বা ক্ষীর, মিষ্টি, প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি, মৌলি সুতো, সিদ্ধি এবং ধূত্র। এই সমস্ত সামগ্রী দিয়ে রুদ্রাভিষেক করা যেতে পারে।
রুদ্রাভিষেক করার নিয়মগুলি হলো, রুদ্রাভিষেকের পুজো শিবলিঙ্গে জলাভিষেকের আগে গণেশের পুজো করা উচিত। বন্ধুরা, গণেশকে তিলক, চাল, ফুল, নৈবেদ্য, দূর্বা এবং দক্ষিণা নিবেদন করতে হবে। অন্য দেবতা ও নবগ্রহের পুজোও করতে হবে। এবার শিবের পুজো করতে হবে। শিবের রুদ্রাভিষেকের জন্য শুদ্ধ বা গঙ্গা জল, গঙ্গা মাটি, ভাং, দুধ, আখের রস মিশিয়ে নিতে হবে। রুদ্রাভিষেকের সময় আচার্য রুদ্রী পাঠ করা উচিত। এবার শৃঙ্গে দিয়ে ধীরে ধীরে শিবলিঙ্গে জল নিবেদন করতে হবে। বেলপাতা চন্দন মাখিয়ে ওম একে শিবকে নিবেদন করতে হবে। জল নিবেদন করার সময় রুদ্র অষ্টাধ্যায়ী পাঠ করা উচিত। তারপর ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। রুদ্রাভিষেকের জল সারা ঘরে ছিটিয়ে দেবে অভিষেক হয়ে গেলে। বন্ধুরা, অনেকেই ভাবে যে রুদ্রাভিষেক করলে কি প্রভাব হয় বা কি উপকার হয়। কাঙ্ক্ষিত মনস্কামনা পূরণের জন্য দুধ দিয়ে রুদ্রাভিষেক করা উচিত। ধন লাভ, সমস্ত ধরনের ঋণ থেকে মুক্তি পেতে ফলের রস দিয়ে রুদ্রাভিষেক করা উচিত। পরিবারে আগত বাধা দূর করতে সর্ষের তেল দিয়ে রুদ্রাভিষেক করা উচিত। নতুন কাজ শুরু করার জন্য শুদ্ধ জলে ছোলার ডাল মিশিয়ে রুদ্র অভিষেক করতে পারো। কালো তিল দিয়ে রুদ্রাভিষেক করলে কুনজর এবং তন্ত্র থেকে মুক্তি পাওয়া যায়। শুদ্ধ জলে ঘি মধু মিশিয়ে রুদ্রাভিষেক করলে রোগ দোষ মুক্তি পায়, স্বাস্থ্য ভালো থাকে। রুদ্রাভিষেকের পুজো করলে নেতিবাচকতা দূর হয়, বাড়িতে শুভ শক্তির প্রভাব থাকে। রুদ্রাভিষেক করলে বন্ধুরা ইহজন্ম পরজন্মের সমস্ত পাপ নষ্ট হয়, শিবের আশীর্বাদ পাওয়া যায়। রুদ্রের মধ্যে সমস্ত দেবতা যে বাস করে, তাই এই রুদ্রাভিষেক করলে সমস্ত দেবতা প্রসন্ন হন। কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যেতে পারে এই রুদ্র অভিষেক করলে। তাই বন্ধুরা, পারলে শ্রাবণ মাসে রুদ্র অভিষেক একবার তোমরা করে নিও। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।